কি হলো, রাগ করলে বুঝি? উনি আদুরে গলায় উহু মাথা ঝাঁকিয়ে লজ্জা করছে করছে ভীষণ। হায়রে আমার বউটা লজ্জাও পায় দেখছি। উনি কথাটা বলেই হুট করে আমাকে বাগানের মাঝে পাজো কোলে তুলে নিলেন। এই এই কি করছেন? আমি বিস্মিত হয়ে গেলাম ওনার এমন কাজে। কি করছি দেখতেই পাচ্ছ, আমার বউকে আমি কোলে নিয়েছি। এখানে এত বিস্ময়কর কিছু ঘটেনি। এমন একটা ভাব নিয়ে কথা বলছেন উনি যেন কোনো কিছুই ঘটেনি। নিয়েছেন ভালো কথা, নিবেন তাই বলে এই খোলা জায়গায় যদি কেউ দেখে ফেলে তখন কি হবে? অবুঝ ভাষায়, কেউ দেখলে কি হয়েছে? আমি কি খারাপ কিছু করছি নাকি? ব্যাটার কি ভাব, খারাপ কিছু নয় তো কি? ওনার কোলে আমি বিদ্যমান, কিসের খারাপ? তোমাকে কি আমি কোলে নিতে পারি না? কেন নিবেন? কঠোর গলায়, ওকে হোক, তাহলে তোমার কয়েকটা কাজিনকে দেখলাম না আজ। নেক্সট টাইম তোমাদের বাসায় গেলে ওদের কাউকে কোলে নিয়ে ঘুরব নি অন্যরকম ভাবে। তবে এখনও আমি তার কোলে আছি। তুই একদম খুন করে ফেলবো যদি আমি ছাড়া কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছেন তো। অনেকটা অধিকারী ব আকার ব আসলো মনের মাঝে। ওনার কথাটা যেন আমাকে বাহুবলীর তীরের মতো আঘাত করেছে। মনে হচ্ছে উনি আমার একান্তই আমার, তাকে আমি পেয়েছি, ধরে রাখবো অন্তত কাল আমার মনের পিঞ্জিরাতে। ছুটতে দিব না এই জন্মের যত না আছে এই দেহে মন। তোর সব কথা তো তুমিই বলছো। উনি বলেছি বলে কি আপনি অন্য কাউকে কোলে নেওয়ার কথা ভাবতে পারেন? মন খারাপের অভিনয় করে দোষটা তো আমারই। উনি আমাকে কোলে নিয়েছেন, এতে উনি যতটা ভালো লাগায় আসক্ত হচ্ছে, হসন্ত চেনের চেয়েও বেশি আসক্তির অনুভবিত হচ্ছি। তোকেও করব। উনি আমাকে নিয়েছেন, নিবেন, তবে তাই বলে কি এভাবে এমন একটা জায়গায় যদি কেউ এসে পড়ে অনাকাঙ্ক্ষিত কোনো কিছুর আশঙ্কায়? আসবে না কেউ জেনেই তো নিয়েছি তোমায় আমি। মধুর স্বরে, শেষের ফার্স্ট ব্র্যাকেট। এমন ভাষায় যদি কোনো বর তার বউয়ের সাথে কথা বলে আমি নিশ্চিত সেই স্ত্রী ভাগ্যবতী, কারণ সব পুরুষ এমন ভাষায় কথা বলতে পারে না। কিছু পুরুষ শুধু নিজের দৈহিক চাহিদার জন্য জয়ী বউকে স্মরণ করে। সব পুরুষ এমন করে বউয়ের সাথে রোমান্টিকতা করতে জানে, তবে করে না। এরা বউয়ের ইচ্ছার চাইতে নিজের চাহিদাটাকে বেশি খুঁজে। আর কিছু পুরুষ এমনও আছে তারা সময়ে বউকে ব্যবহার করবে, ব্যবহার শেষে এরা বউকে লাথি উষ্ঠা যা আছে সবই মারে, তবুও বউয়েরা এদের সংসার করে। তবে মেয়েরাও ভিন্ন ভিন্ন রকমের হয়। আমার অন্য মনস্ক হয়ে থাকা দেখে মিস্টার আমাকে জিজ্ঞেস করলেন, কি গো কি হয়েছে, কি ভাবছো এত? না তো কিছু না। আমি তাই হুম, তো এভাবে আর কতক্ষণ কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবেন? আমি কেন কোলে থাকতে কি কোনো অসুবিধা হচ্ছে? উনি না, তো আমার কাছে তো অন্যরকম ভালো লাগছে, ইচ্ছে করছে সারারাত আপনার কোলেই থাকি। আপনার সত্যিই বরের কোলে ছড়ে থাকতে অন্যরকম এক অনুভূতি দাসত্ব করে। তাই মুচকি হেসে কথাটা বললেন উনি। হ্যাঁ, কিন্তু আমি ভাবছি আপনার কথা। আপনি পারবেন তো এভাবে সারারাত আমাকে রাখতে? আমি একটু সংকোচের ইশারায় বললাম, হুম পারবো। তোমার যে সাইজ আর ওজন, মনে হচ্ছে যেন আমি তিন বছরের একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছি।
উনি আমাকে অপমান করছে, এই জ্বালা তো সহ্য করা যায় না। কি আমি তিন বছরের বাচ্চা? আমি তা বই কি? উনি, শোনেন, আমি মোটেও বাচ্চা নই, ওজন একটু বয়সের তুলনায় কম আর কি। ভাব নিয়ে, বয়সও বা আর কত হবে? তাচ্ছিল্যের সাথে, আমার বয়স উনিশ বছর দুই মাস সতেরো দিন, আর আমার ওজন তিন নয় কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম। ভাব নিয়ে, বিশ্বাস হয় না, আমার তো মনে হয় তুমি চোদ্দ বছরের পিচ্চি একটা। মজার ছলে, ব্যাটা দেখি আমাকে রাগাচ্ছে আমায়। দাঁড়া আমি বুঝাচ্ছি। তো পিচ্চি হলে বিয়ে করছেন আমায়? পিচ্চিদের বিয়ে করতে হয় না, জানেন না আপনি? জানবেন কি করে, সারা জীবন তো স্কুল ফাঁকি দিয়ে বেড়াচ্ছেন। ব্যাটা আমারে রাগায়। দিলাম তো কথা শুনিয়ে, একদম জিতার মতো ভাবে আছি। বিয়ে তো আমি করছি তোমার। বলেই থেমে গেলেন। আমার কি? হ্যাঁ বলুন বলুন। আগ্রহের সাথে, না কিছু না, যা শালা বলল না আর। ও তো আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন শুনি? মুচকি হেসে, তুমি না বললে সারা রাত থাকবে। উনি, ওকে তাহলে আমি আর নামছি না। বলেই ওনার গলা জড়িয়ে ধরলাম। হুমুকে, এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। উনি, এর থেকে কম। এই তো ফুস হয়ে গেল নাকি আপনার শক্তির ভাব? হাসি দিয়ে বললাম। আর ওনার কোল থেকে নামতে যাব, তখনই উনি আমাকে আরো শক্ত করে ধরে বললেন, তোমাকে কোলে নিয়েছি, একবার যেহেতু বলছি সারা রাত রাখবো এভাবে, শো রাখবো। বলেই উনি হাঁটা ধরলেন। ওনার গলা জড়িয়ে ধরে আছি, উনি হাঁটছেন, তার শরীর থেকে ধেয়ে আসা স্মেলটা অনুভব করছি। এই প্রথম ওনার শরীরের দিকে চোখ গেল আমার। শক্ত শরীর তার, হয়তো জিম করে, তার মাঝে আসক্ত হয়ে পড়ছি ক্রমশই। তাতে আমার কোনো বিদ্রুপ নেই। হচ্ছি তো কি হয়েছে, সে তো আমারই, আমি যে তার, বলতে কোনো বাধা দিচ্ছে মন, কারণ হয়তো সে আমার স্বপ্নের রাজকুমার যাকে আমি চেয়েছি মনে মনে এতদিন ধরে। তার প্রেমে মুগ্ধ হতে কোনো বাধা নেই, কারণ এই মন বলছে সে যে মি পারফেক্ট, যাকে আমি চাই। রুমে এসে উনি যে এমন একটা কাজ শুরু করে দিবেন যা আমার কল্পনার বাহিরে ছিল। এই এই কি করছেন কি আপনি? উনি আমাকে বিছানায় রেখে ওনার গায়ে থাকা টি শার্টটা খুলে ফেলছেন। ওনার এই কাজ যে যদিও কিছুটা ভয়ের আভাস পাচ্ছি, তবে এর চেয়েও বেশি বিস্মিত হয়েছি ওনার বডিটা দেখে। তখন শরীরটা শক্ত লেগেছিল বটে, তবে ওনার যে এমন প্যাক থাকবে বুঝে উঠতে পারিনি। আমাকে নেশা ধরিয়ে ফেলছে ওনার এমন শরীর। কি করছি দেখতেই পাচ্ছ? উনি কি করছেন দেখতে পাচ্ছ না? একটা সেন্টু গেঞ্জি পরতে পরতে বললেন, ঘুম বুঝলাম, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো, আমার ভোরে কাজ আছে। রুমের লাইটটা অফ করে উনি ব হ্রস্ব ইকার ছানায় এসে শুয়ে পড়লেন। আমিও ঘুমানোর চেষ্টা করছি, তবে ঘুম বাবাজি আসছেন কই, ঘুম আসছে না। উনি উহু আমাকে আলতো করে কাছে টেনে নিয়ে বললেন, বললেই তো পারো বুকটা চাই। উনি আমার মাথাটা ওনার বুকে রাখলেন। সব কথা কি বলা যায়? ডট ডট কিছু কথা তো বুঝে নিতে হবে তাই না? ইসস ইচ্ছে করছে ওনার বুকে কয়েকটা কিস করতে। শোনো, সবসময় যে আমার মেজাজটা এমন নরম থাকবে তা কিন্তু নয়, বাহিরের কাজের অনেক চাপ থাকে আমার, তাই মেজাজটাও খিটখিটে হয়ে থাকে। তখন আমি তো তোমার ইচ্ছেগুলো বুঝে উঠতে পারবো না, তখন তো নিজেই করে নিতে পূরণ তোমার ইচ্ছেগুলো।
উনি, হুম। ওনার বুকে মাথা রাখার পর কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেরই কোনো হুঁশ নেই। লেখক আতাউর রহমান হৃদয়। সকালে নিজেকে বিছানায় একা আবিষ্কার করলাম। ফ্রেশ হয়ে শাশুড়ির কাছে গেলাম। কি গো উঠেছ বৌমা? শাশুড়ি, হুম, এখন তুমি অসুস্থ তাই একটু লেটে উঠেছ, তবে সবসময় এমন হলে কি চলবে? শাশুড়ি, রাতে ঘুমানোর আগে কি ইফতি তোমাকে কিছু বলেছে? শাশুড়ি, উনি তো অনেক কথাই বলেছেন। বেকুবের মতো উত্তর দিলাম, জ্ঞান বুদ্ধি তো কিছুই হয়নি আমার। আরে অনেক কথার কথা আমি জিজ্ঞেস করিনি আমি। ও কি তোমাকে ঘুমানোর আগে বলেনি ওর সকালে কাজ আছে? হুম বলেছেন তো। আমি, এটা কখনো বলে থাকলে ফজর পরে তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করে নিও, সকালে না খেয়ে যেন বের না হয় সে। তোমার বিয়ের আগে আমি কখনো ওকে না খেয়ে বেরোতে দেয়নি। শাশুড়ি, আজ কি না খেয়ে বেরিয়েছেন? একটু জিজ্ঞাসুর দৃষ্টিতে তাকিয়ে, না, আমি যদি না দেখতাম তাই করত, তবুও আমি কেন নাস্তা বানাতে গেছি সেজন্যে আমাকে বকুনি শুনতে হয়েছে। আচ্ছা যাই হোক, আমাদের জন্য কিছু একটা করতে হবে। শাশুড়ি, কি তৈরি করব আম্মু? আমি, নুডলস করো, নীলুর প্রিয়। আমার দিকে অবাক হয়ে তাকালেন। হ, হয়তো আম্মু বলেছি বলে ওনার কাছে ভালো লেগেছে। সারাদিন আম্মু আর আপুদের ননদি সাথে কাজে ব্যস্ত ছিলাম। লেখক আতাউর রহমান হৃদয়। সন্ধ্যায় সবাই বসে আছি, কিন্তু আমার কাছে ভালো লাগছে না। ওনাকে দু চোখ খুঁজছে আমার নিজের অজান্তে। আচ্ছা আপু। আমি, হুম বলো ভাবি। ননদি, আপনার ভাই কি কাজে বেরিয়েছেন? আমি, ও, ও তো মুরগি দেখতে গেছে। ননদি, কিসের মুরগি? আমি অবাক হলাম। মিয়ে ওর তো ওকার অনেকগুলো খামার আছে মুরগির, ওগুলা লোক দিয়ে কাজ করায়, আর প্রতিদিন একবার একবার দেখে আসে। আর কিছু আছে অন্যদের, তবে ওগুলো তো বাচ্চা, খাদ্য আর ঔষধ we supply দেয়। ওগুলা দেখতে গেছে আজ। কয়েকদিন পরপর ওগুলা ও গিয়ে দেখে আসে। এর মানে উনি মুরগির ব্যবসায়ী। ঠাট্টা করে, ও কথা ভাইয়ার সামনে বইল না ভাবি। আর ওর আরও কিসের ব্যবসা আছে জানি না, অনেক ধরনেরই আছে সেটা জানি। তবে আমাদের বাজারে তিনটা ব্যাংক আছে, ওই তিনটার শেয়ারদারও। ননদি, রাত দশটায় আসছেন উনি, খেয়ে ঘুমিয়ে পড়েছেন। সারাদিন কাজ করে হয়তো ক্লান্ত, তবে আমাকে বুকে নিয়ে ঘুমাতে ভুল করেননি। উনি প্রতিদিনই একই নিয়মে বেরিয়ে পড়েন, উনি সারাদিন কোনো খোঁজ থাকে না। রাতে এক ঝলক দেখা পাই ওনার। আমাদের বিয়ের আজ দশ দিন পেরিয়ে গেল। রাতে মুখটা গোমরা করে রুমে বসে আছি। বাবার বাড়ি যেতে খুব ইচ্ছে করছে, বাড়ির সবার কথা খুব মনে পড়ছে, বাবা মাকে দেখতে ইচ্ছে করছে খুব। কি ব্যাপার, শরীর খারাপ নাকি? উনি রুমে এসে টেবিলের উপর একটা ফাইল রেখে কথাটা বললেন। না, আমার পাশে বসে পড়লেন। বুঝতে পারছি বাবার বাড়ি যেতে ইচ্ছে করছে, বুঝে নিলেন। খুহ, মাথা ঝাঁকিয়ে বললাম, মাথাটা নিচু করে আছি। ব্যাংকের কিছু ঝামেলা হয়েছিল, ওগুলোর কারণে একটু বেশি বিজি ছিলাম। কালকে তোমাদের বাড়ি যাচ্ছি। উনি, সত্যি? অনেকটা খুশি হয়ে ওনার দিকে তাকালাম। হুম। উনি, ধামকু, ওনার গালটা টেনে দিলাম। সুস্থ তো তুমি এখন? মুচকি একটা হাসি দিয়ে বললেন। হুম। ওনার কথাটা জিজ্ঞেস করার অর্থটা বুঝতে পেরেছি। লজ্জায় আমি মাথাটা নিচু করে আছি। এত লজ্জা যে কোথাও পাও আমি বুঝি না। জিজ্ঞেস করলাম, ভালো আছো? উনি লজ্জায় মাথা নিচু করে ফেলছেন। সবসময় কি মাথায় উল্টা পাল্টা কথা ঘুরে নাকি? উনি, আরে না, উল্টা পাল্টা কি ভাবছি, আমতা আমতা করে। যাই ভাবছো তা যদি করতে যাই তাহলে কি কোনো অসুবিধা আছে?
মুচকি হেসে আমাকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরলেন। কি বলবো আমি, কোন কথাই বলছি না। কি আর করার, কোন উত্তর যদি না পাই তাহলে হতাশ হয়ে আমাকে শুয়ে থাকতে হবে। বলেই উনি শুয়ে পড়লেন। মেয়ে আমি কি নিষেধ করেছি? ওনার বুকের শুয়ে পড়লাম, আমার মুখটা ওনার মুখের কাছে। তাই এর মানে কি? উনি মানে বুঝেন না, খোকা বাবু একটা বউয়ের অধিকার ফলাবো আজ থেকে। আমি ওনার নাকের সাথে আমার নাকটা ঘষা দিয়ে বললাম, তা কেন? উনি ভালোবাসি তাই। কোনো অসুবিধা আছে? আমি ওনাকে একটা কিস করলাম। আমার লজ্জা শরম সব কই গেল রে। আরে দুর্লজ্জা কিসের, উনি তো আমার বরই। রুমের ভিতর ওনার সাথে কোনো লজ্জা থাকছে না। হি হি হি, তাই বুঝি? না তো আমার কোনো অসুবিধা নেই বলেই আমাকে ওনার উপর থেকে নামিয়ে দিলেন। অসুবিধা নেই বলেই কি উঠে গেলেন। আলমারি থেকে কিছু একটা এনে আমার হাতে দিলেন। এই নাও। উনি কি এটা? খুলে দেখি এক হাজার টাকার বান্ডেল, দেনমোহরের টাকা। অর্ধেকটা দিলাম, বাকিটা সারা জনম ধরে ধীরে ধীরে শোধ করব। চলবে নাকি? উনি চলবে না দৌড়াবে। আপনি দিছেন আমি পাইছি, এখন এগুলা আপনার কাছেই রাখেন, আমার এগুলোর দরকার নেই। আমি তো এখন কি দরকার? হাসি দিয়ে, আপনাকে দরকার, কাছে আসেন। নেশা ধরেছে আমায়। ওমা তাই বুঝি, আমি তো আসছি না। উনি আসবেন না মানে? বলেই ওনাকে টান দিয়ে বিছানায় ফেলে দিলাম। ওনার বুকের উপর চড়ে বসলাম। আরে বুঝলাম তো সব, লাইটটা তো অফ করো। উনি লাইটটা অফ করে দিলাম। ওনাকে নিজের মতো করে কাছে পা পড়ছি। তার প্রতিটি ছোঁয়া আমাকে তার প্রতি আসক্ত কর তুলছে। এটাই হয়তো স্বামী স্ত্রীর সবচেয়ে সুখের মুহূর্ত, যেখানে দুজনই চায় তাদের আর কি চাই মনের মতো মানুষ, তার সাথে কাটানো সেরা সব মুহূর্ত। রাতে ওনার বুকে শুয়ে ঘুমিয়েছি। সকালে ঘুম ভেঙে দেখি ওনার বুকেই আছি। ওনাকে একটা কিস করে উঠতে যাব তখনই উনি।